নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, প্রেমে আছেন। অ্যাকচুয়ালি আমি এই যে লাস্ট পোস্টটা করেছিলাম শেয়ার মার্কেট নিয়ে, তাতে করে অনেক লোক আমাকে কমেন্টস করেছে, অনেক লোক আমার ভিউ করেছে, আবার অনেক লোক আমাকে ব্যক্তিগতভাবে ফোনও করেছে। তাই জন্য মনে হলো যে আপনাদের কাছে আবার শেয়ার মার্কেট নিয়ে কিছুটা বলি। অ্যাকচুয়ালি শেয়ার মার্কেট নিয়ে আমি তো বলছি, কিন্তু অনেকেই আছে যারা শেয়ার মার্কেট কীভাবে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন সেটাই জানেন না। তো আজকের পোস্টটার প্রথম কথাটা বলবো কীভাবে আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন, এবং সেকেন্ড ডেফিনেটলি আপনাদের একটা টিপস আজকে দেবো, এটা আপনাদের জন্য খুব ভালো টিপস হবে। তো শেষ পর্যন্ত দেখুন আপনি আমার পোস্টটা। প্রথমেই বলে রাখি যে শেয়ার মার্কেটে আপনি ইনভেস্টমেন্ট যদি করতে হয়, সব থেকে বেস্ট উপায় হচ্ছে যে আপনার নিজের একটা ডিম্যাট অ্যাকাউন্ট হতে হবে। এই ডিম্যাট অ্যাকাউন্ট কীভাবে করবেন? আপনি যে কোনো ব্যাংকের আপনি অ্যাকাউন্ট হোল্ডার হন না কেন, ডেফিনেটলি আপনি কোনো না কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার। আপনি সেই ব্যাংকে গিয়ে বলবেন যে আমি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চাই। এর জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, not a single Penny আপনার লাগবে। আপনি যাবেন, ব্যাংকের সঙ্গে কথা বলবেন, ব্যাংকের যে ডিম্যাট অ্যাকাউন্ট আছে, যে কোনো ব্যাংক, সব ব্যাংকের ডিম্যাট অ্যাকাউন্ট আছে, তারা আপনাকে খুলে দেবে। এটা সব থেকে বেস্ট উপায়। এছাড়া অনেক এজেন্ট আছে, আমি বলবো না একদমই কোনো এজেন্ট মারফত যাবেন, এজেন্ট মারফত যাবেন না। আপনার হাত জগন্নাথ, একটা কথাই আছে, নিজে নিজে কিনুন। এবং কেনার জন্যই যদি কিছু সাজেশন লাগে আপনারা আমাকে অবশ্যই পিং করতে পারেন, আমরা আপনাকে ডেফিনেটলি সাহায্য করব কীভাবে আপনারা শেয়ার কিনবেন, কোন শেয়ার কিনবেন, সেগুলো আমরা আপনাকে গাইড করে দেবো। তো সুতরাং শেয়ার মার্কেটে ট্রেডিং করতে গেলে সবার আগে যেটা দরকার, আপনার একটা নিজস্ব শেয়ার ট্রেডিং ডিম্যাট অ্যাকাউন্ট দরকার। সেই ডিম্যাট অ্যাকাউন্টটা আপনি আপনার ব্যাংকেতে গিয়ে করে নেবেন। প্রথম গেল এটা। দ্বিতীয় গেল শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের যে রিটার্নগুলো আমি গত সপ্তাহে বলেছিলাম, সেই রিটার্নগুলো কিন্তু আরও অনেক অনেক বড় জায়গায় চলে গেছে। আপনারা জানেন আরভিএনএল বলেছিলাম, আরভিএনএল কিন্তু আজকে অনেক বেশি বেড়ে গেছে। মানে যা বলেছিলাম তখনও যদি আপনারা কিছু কিনতেন, আমার 4 দিন আগেকার পোস্টে যদি কিছু কিনে রাখতেন, আজকে কিন্তু তার থেকে প্রায় 100 টাকা উপর বেড়ে গেছে। মানে টোটাল যে প্রাইসটা কোথায় যাবে I don't know, যাচ্ছে কিন্তু ভীষণভাবে হাই হচ্ছে। তো আমি আজকে খুব ছোট্ট করে বলছি, তার কারণ হচ্ছে যে আমার গলাটা ভীষণই খারাপ আছে। তো শুধুমাত্র আপনাদের অনেকগুলো ইনকোয়ারি আমার কাছে এসেছিলো, আমার কিছু নিজস্ব বন্ধুবান্ধব আছে যারা আমার পোস্টটা দেখে আমাকে ব্যক্তিগতভাবে ফোনও করেছিলেন যে আমি 5 লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে চাই, আমাকে গাইড কর। তো আমি সেই জন্য বললাম, আমি একটা পোস্ট করলাম, আমি দেখলাম যে অনেকেই আছে যারা জানে না, সেই জন্য আপনাদের সকলের জ্ঞাতার্থে বললাম। আর একটা জিনিস বলি যে আপনারা আজকে কোনো শেয়ার টিপ দেবো না, আপনাকে একটা এনএফওর টিপস দিচ্ছি। সেটা হচ্ছে যে 16 তারিখে ক্লোজ হবে। এনএফওটা হচ্ছে ICICI Prudential mutual fund এনার্জি অপরচুনিটি ফান্ড, দেখুন এই এনার্জি অপরচুনিটি ফান্ড যেটা, এটা খুলেছে জুলাই মাসের 2 তারিখে এবং জুলাই মাসের 16 তারিখে এটা ক্লোজ হবে। 10 টাকা করে এটা এনএফওটার রেট আছে। আপনি ওয়ান টাইম কিনতে পারেন। যদি মনে করেন আপনি 10,000 টাকা কিনবেন, 50,000 টাকা করবেন, 1 লাখ টাকা কিনবেন, আপনি ওয়ান টাইম কিনে নিতে পারবেন, যে কোনো সময় আপনি বিক্রি করে দিতে পারবেন। এছাড়াও আপনি এটা এসআইপিও করতে পারেন। মানে এসআইপি মানে আপনারা নিশ্চয়ই জানেন, এটা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। সেখানে আপনার মান্থলি আপনার অ্যাকাউন্ট থেকে কিছু কিছু করে টাকা মাসে কাটা যাবে, সেইভাবে ইনভেস্টমেন্টও করতে পারেন। তো আমার মনে হয় আপনি একটু ওয়ান টাইম কিনুন, তখন 10 টাকা রেটে আপনি পেয়ে যাবেন। এরপরে ক টাকায় ওপেন হবে আপনারা দেখতে পারবেন। হতে পারে 10 টাকার শেয়ারটা আপনি 11 টাকায় ওপেন হলো, আবার এটাও হতে পারে 9 টাকা 50-এ ওপেন হলো। তাতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আপনি কিন্তু কয়েক মাসের মধ্যেই দেখবেন এই শেয়ার, এই যে এনএফওটা, এই যে শেয়ারটার কথা বলছি, এটা কিন্তু আপনার ডিম্যাট অ্যাকাউন্টে শো করবে, অসুবিধা কিছু নেই। তো এইটা কিন্তু আপনাকে একটা ভালো প্রফিট দেবে। এর আগে যতগুলো আমি নিজে কিনেছি সবগুলোই ভালো প্রফিটে চলছে। তো এটা আপনাদের টিপস দিলাম, আপনারা এই শেয়ারটা কিনতে পারবেন। স্ক্রিনে আমি দিয়ে দিলাম শেয়ার এনএফওটা, আপনার স্ক্রিন থেকে দেখে নিন। Thank you very much আমাকে দেখার জন্যে, আমাকে শোনার জন্যে, এবং অবশ্যই আপনারা আমার যে চ্যানেলটা আছে চ্যানেলটাতে বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আমার পোস্টগুলো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। Thank you very much once again.